বন্ধুরা নমস্কার। ছিলেন তিনি মুখ্যমন্ত্রী, হয়ে গেলেন মন্ত্রী। যার অধীনে তিনি মন্ত্রিত্ব করেছেন, যার পদত্যাগের পরে তিনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন এবং কয়েক মাস মুখ্যমন্ত্রিত্ব চালিয়েছিলেন, তার অধীনে তিনি আবার মন্ত্রী হলেন। আপনাদের হয়তো মনের মধ্যে উঁকি মারছে একটা নাম এবং তার চেহারাটাও আপনারা পরিচিত হয়ে গেছেন, তিনি Champai Soren. তিনি Jharkhand এর মন্ত্রী ছিলেন হেমন্ত সোরেনের অধীনে। তারপর হেমন্ত সোরেন যখন ইডির হাতে গ্রেপ্তার হন এবং মুখ্যমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করার পরে গ্রেপ্তার হন, তারপর তার পদত্যাগের ফলে মুখ্যমন্ত্রীর পদ খালি হয় এবং সেই খালি স্থানে বসে Jharkhand এর মুখ্যমন্ত্রী হন Champai Soren. এবার যখন হাইকোর্ট থেকে বেইল পেয়ে হেমন্ত সোরেন মুক্ত হন এবং ইন্ডিয়া জোটের বিধায়করা বসে সিদ্ধান্ত নেন যে আবার হেমন্ত সোরেনকে তারা তাদের নেতা মানবেন এবং মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাইবেন, তখন স্বাভাবিকভাবেই চম্পাই সোরেনকে পদত্যাগ করতে হয়। Champai Soren পদত্যাগ করার কারণে হেমন্ত সোরেনের জন্য রাস্তা খালি হয়ে যায় এবং তিনি আবার মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করেন এবং গতকালকে তিনি আস্থা ভোটেও বিজয়ী হন। এটা একটা বড় ঘটনা, কারণ অনেকের ধারণা ছিল এবং সোশ্যাল মিডিয়াতে একটা প্রচারও করা হয়েছিল যে হেমন্ত সোরেন আস্থা ভোটে বিজয়ী হতে পারবেন না, কারণ বিজেপি খেলা খেলে দেবে, বিজেপি হেমন্ত সোরেনের পার্টি Jharkhand মুক্তি মোর্চাকে ভেঙে দুটো টুকরো করে দেবে। যেহেতু চম্পাই সোরেনকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে বলা হয় আর কি, বলা হচ্ছে, সেহেতু তিনি ক্ষুব্ধ আছেন এবং তাকে পেছন থেকে বিজেপি ইন্ধন দিয়ে তাকে দিয়ে আরেকটা বিদ্রোহী গ্রুপ সৃষ্টি করে এই JMM থেকে আলাদা করে দেবেন এবং বিজেপি পেছন থেকে তাকে সাহায্য করে তাকে মুখ্যমন্ত্রী পদে বসাবেন আবার নতুন করে, এবং Jharkhand মুক্তি মোর্চার যে আরও একবার ক্ষমতায় থাকার যে স্বপ্ন এবং ক্ষমতায় ফিরে আসার যে স্বপ্ন সেটাকে ভেঙে চুরমার করে দেবেন। এরকম কথা কিন্তু কালকে দুপুরবেলা পর্যন্ত ব্যাপকভাবে প্রচারিত হয়েছিল সোশ্যাল মিডিয়াগুলোর মাধ্যমে। কিন্তু দেখা যায় আলটিমেটলি যে Jharkhand মুক্তি মোর্চা ইউনাইটেড রয়েছে এবং তার যে সহযোগী দলগুলো, বিশেষ করে কংগ্রেস, তারাও কিন্তু সেখানে তাদের পেছনেই রয়েছে। ফলে ইন্ডিয়া জোট Jharkhand এ ইউনাইটেড থেকেছে এবং Champai Soren কোনো বিদ্রোহ করেননি বা তাকে কেন্দ্র করে আলাদা কোনো গ্রুপও তৈরি হয়নি, বরং তিনি এই হেমন্ত সোরেনের নেতৃত্বে মন্ত্রিসভায় আরও একবার সদস্য হয়েছেন। সর্বশেষ যে মন্ত্রিসভা হয়েছে তাতে তিনি মন্ত্রী হয়েছেন আবার। তো এটা ব্যতিক্রমী ঘটনা আমাদের দেশে যে কেউ মুখ্যমন্ত্রী হওয়ার পরে আবার মুখ্যমন্ত্রী থেকে পদত্যাগ করে মন্ত্রিসভায় ফিরে আসা, মন্ত্রী হিসেবে কাজ করা, অন্য কারো কোনো মুখ্যমন্ত্রীর অধীনে কাজ করা, এটা ব্যতিক্রমী ঘটনা। অনেকেই এতে রাজি হন না, কিন্তু এরকম ব্যতিক্রমী ঘটনা কখনো কখনো ঘটে। যেমন একবার ঘটেছিল আপনার মধ্যপ্রদেশে বাবুলাল গৌর নামে একজন মুখ্যমন্ত্রী ছিলেন। আপনারা জানেন যে এর আগে বাবুলাল গৌরের আগে উমা ভারতীর নাম তো অনেকেই জানেন, বিজেপির ফায়ারব্র্যান্ড লিডার, হিন্দুত্ববাদী নেত্রী হিসেবে ব্যাপক পরিচিত এবং রাম মন্দির আন্দোলনে অটল বিহারী বাজপেয়ী, এল কে আদবানির সঙ্গে সঙ্গে যে কজন খুব বেশি সক্রিয় ছিলেন, যাদের খুব বেশি মানুষ দেখতেন, যাদের কথা শুনতেন, সেই তাদের মধ্যে একজন উমা ভারতী ছিলেন। উমা ভারতী কিন্তু একসময় আপনার <clears throat> মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন। কিন্তু কর্ণাটকে একটি দাঙ্গার মামলাতে উমা ভারতীর নামে আপনার মামলা হলে পরে তিনি পদত্যাগ করেন এবং তার জায়গাতে বাবুলাল গৌর মুখ্যমন্ত্রী হন মধ্যপ্রদেশের। সেই বাবুলাল গৌর এক বছর পরে মুখ্যমন্ত্রী পদে পদত্যাগ করেন এবং তার জায়গাতে শিবরাজ সিং চৌহান মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী হন। এই শিবরাজ সিং চৌহানের নেতৃত্বে যে মন্ত্রিসভা গঠিত হয়, সেই মন্ত্রিসভাতে আবার মন্ত্রী হন এই বাবুলাল গৌর, অর্থাৎ ছিলেন মুখ্যমন্ত্রী, হলেন মন্ত্রী। এবার এই রকম আরেকটি ঘটনা ঘটেছে মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে আপনারা জানেন দেবেন্দ্র ফডনবিস সেখানে মুখ্যমন্ত্রী ছিলেন, বিজেপির নেতৃত্বাধীন সরকারের, আপনার এনডিএ সরকারের তিনি মুখ্যমন্ত্রী ছিলেন এবং তার সহযোগী দল ছিল তখন শিবসেনা, উদ্ধব ঠাকরের নেতৃত্বে শিবসেনা। তো মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার কারণে তিনি পরবর্তী সময় মুখ্যমন্ত্রী হতে পারেননি। গত বিধানসভা নির্বাচনে শিবসেনার সঙ্গে তাদের মতদ্বন্দ্ব দেখা দেওয়ায় শিবসেনা তখন বিজেপি থেকে আলাদা হয়ে গিয়ে, অর্থাৎ এনডিএ ছেড়ে অন্য, সেখানে শরদ পাওয়ার নেতৃত্বাধীন এনসিপি এবং কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে শিবসেনা সরকার গঠন করে এবং আপনার মুখ্যমন্ত্রী হন উদ্ধব ঠাকরে। পরবর্তী সময় সেই সরকারকে ভেঙে আপনার একনাথ শিন্ডের নেতৃত্বে আবার এনডিএ সরকার গঠিত হয়। এনডিএ সরকারের মুখ্যমন্ত্রী হন একনাথ শিন্ডে, যিনি শিবসেনার নেতা ছিলেন। এবার এই একনাথ শিন্ডের নেতৃত্বে যে সরকার হয়, সেই সরকারের উপমুখ্যমন্ত্রী হন দেবেন্দ্র ফডনবিস। ছিলেন মুখ্যমন্ত্রী, হলেন মন্ত্রী। উপমুখ্যমন্ত্রী তো বেসিক্যালি একজন মন্ত্রী, তো হলেন মন্ত্রী। এইবারে Champai Soren আপনার মুখ্যমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করে আবার মন্ত্রী হলেন। তো এই যে ব্যতিক্রমী ঘটনাগুলি ভারতীয় রাজনীতিতে কম ঘটে, কিন্তু এটাকে অনেকে ডিমোশন বলে, ব্যঙ্গ বিদ্রুপ করে। আবার অনেকে দেখে যে রাজনীতিতে তো সব কিছুই স্বাভাবিক, রাজনীতিতে মুখ্যমন্ত্রিত্বই কি আর মন্ত্রিত্বই কি, সব তো জনসেবার কাজ, আর সবাই তো জনসেবা করার জন্য নিজের জীবন উৎসর্গ করার জন্য মানে প্রতিযোগিতায় লিপ্ত।
তো এই কারণে এটা খুব স্বাভাবিক। মন্ত্রিত্ব পাওয়া দিয়ে হলো কথা, আপনার ক্ষমতায় যাওয়াটাই হলো সবচেয়ে বড় ব্যাপার। তো এই কারণে অনেকের কাছে এগুলির মধ্যে কোনো ব্যক্তিত্বের কোনো ব্যাপার নাই, কোনো আত্মমর্যাদার কোনো ব্যাপার নাই, কোনো লাজ লজ্জার কোনো ব্যাপার নাই, এগুলি স্বাভাবিক। ক্ষমতাটাই আসল। ক্ষমতা যে কোনোভাবেই হাতে আসুক না কেন, যে কোনো পজিশনে ক্ষমতা আসুক না কেন, ক্ষমতাটাই সব। কিন্তু এখানে একটা মজার কথা হলো যে ধরুন দিল্লিতে যদি নরেন্দ্র মোদীর নেতৃত্বে একক সংখ্যাগরিষ্ঠ বিজেপি ক্ষমতায় থাকতো, যেরকমটা 2014 থেকে 2019, 2019 থেকে 2024 পর্যন্ত বিজেপি একার ক্ষমতায় দিল্লিতে ক্ষমতায় ছিল, সেই রকম যদি থাকতো, তাহলে একটাবার কল্পনা করেন যে হেমন্ত সোরেন আরও একবার মুখ্যমন্ত্রী হতে পারবেন? বেল না হয় হাইকোর্ট থেকে দিয়ে দিল, তাও হয়তো অস্বাভাবিক হতো, সেটা হয়তো সম্ভব হতো না, এটা অনেকের মনে হয়। কিন্তু হেমন্ত সোরেন বেল পেয়ে আবার মুখ্যমন্ত্রী হতে চাইলে সেই ক্ষেত্রে এত সহজে তিনি মুখ্যমন্ত্রী হতে পারতেন যেমনভাবে এই রিসেন্টলি হয়েছেন? কারণ সেই ক্ষেত্রে চম্পাই সোরেনকে সর্বভারতীয় সর্বক্ষমতা সম্পন্ন বিজেপি, একক সংখ্যাগরিষ্ঠ বিজেপি, সেই ক্ষেত্রে চম্পাই সোরেনকে যে বিদ্রোহ করতে বাধ্য করতো না, তার কোনো গ্যারান্টি নেই, বরং এমনটা হওয়ার সম্ভাবনাই ম্যাক্সিমাম। যেমনভাবে বিজেপি উদ্ধব ঠাকরের পার্টিকে ভেঙে দুটো টুকরো করে দিয়েছে, যেমনভাবে বিজেপি আপনার এনসিপিকে, শরদ পাওয়ারের পার্টিকে ভেঙে দুটো টুকরো করে দিয়েছে, যেমনভাবে বিজেপি আরও অনেক জায়গাতে বিভিন্ন রাজনৈতিক দলকে ভেঙে টুকরো টুকরো করেছে, তেমনভাবে খুব সহজেই, কারণ তখন বিজেপির বিরুদ্ধে মাথা তুলে কথা বলার মতন ক্ষমতা না হেমন্ত সোরেনের থাকতো, না চম্পাই সোরেনের থাকতো। শুধু দিল্লি থেকে একটা নির্দেশ এলে, যার হয়তো কাগজে পত্রে কোনো প্রমাণ থাকতো না, একটা নির্দেশমূলক একটা ফোন এলেই Champai Soren হয়তো সেই আদেশ মেনে নিয়ে গিয়ে আপনার বিদ্রোহ করে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে আরও একবার মুখ্যমন্ত্রী হয়ে যেতেন। চম্পাই সোরেনই মুখ্যমন্ত্রী থাকতেন, মুখ্যমন্ত্রী হতেন। সেক্ষেত্রে মানে পদত্যাগ করারই কোনো ঘটনা ঘটতো না। তো এইবারে বিজেপি দিল্লিতে দুর্বল থাকার কারণে এই ঘটনা আর ঘটেনি। মানে সরকারকে ভেঙে টুকরো করে দেবে, মানে Jharkhand মুক্তি মোর্চাকে ভেঙে দুটো টুকরো করে দেবে, এই রকম কথা সোশ্যাল মিডিয়াতে অনেকে প্রচার করলেও, আশঙ্কা করলেও, অনেকে আশা করলেও তা আর বাস্তবে কার্যকর হয়নি। হেমন্ত সোরেন আবার মুখ্যমন্ত্রী হয়েছেন, মন্ত্রিসভা গঠন করেছেন এবং সেই মন্ত্রিসভাতে তার পিতৃতুল্য মানে বয়োজ্যেষ্ঠ এবং তার বাবার সঙ্গে কাজ করা, শিবু সোরেনের সঙ্গে কাজ করা Champai Soren মুখ্যমন্ত্রী থেকে আবার মন্ত্রী হতে পেরেছেন, হলেন। এই ঘটনা ব্যতিক্রমী ঘটনা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনাদের কোনো বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। নমস্কার, জয় হিন্দ।